প্লে অফে চারটি দল ইতিমধ্যে নিশ্চিত, এখন শুধু আনুষ্ঠানিক ঘোষণা বাকি। তবে সবার মনে প্রশ্ন, এই চারটি দল আসলে কোনগুলি যারা এবারে আইপিএলে প্লে অফে জায়গা করে নিচ্ছে, কিংবা বলা ভালো সুপার ফোরে জায়গা করে নেওয়া দলগুলি কারা? এই প্রশ্ন যেমন গুরুত্বপূর্ণ, এর উত্তরও তেমনই বিশদ ও বিশ্লেষণধর্মী। বর্তমানে তিনটি দল ইতিমধ্যে নিজেদের জায়গা প্রায় নিশ্চিত করেছে। এখন মাত্র একটি স্থান খালি রয়েছে, যার জন্য দুটি দল প্রতিদ্বন্দ্বিতা করছে। সেই স্থানটি কারা দখল করবে তা নিয়ে আমাদের কাছে স্পষ্ট ধারণা রয়েছে, কারণ আইপিএল এখন শেষ পর্বে পৌঁছে গিয়েছে এবং এখানে প্লে অফের যাবতীয় সমীকরণ পরিষ্কার হয়ে গেছে। জানা গেছে কোন দলগুলি ইতিমধ্যে প্লে অফ থেকে ছিটকে পড়েছে আর কোন দলগুলি সম্ভাবনায় অবস্থানে রয়েছে। এই ভিডিওতে চারটি দলের নাম আমি বলবো না, বরং প্লে অফের পরিস্থিতি নিজেই তা প্রকাশ করবে। পয়েন্টস টেবিল, দলগুলো পারফরমেন্স এবং ম্যাচের পরিসংখ্যাই বলে দেবে কোন চারটি দল প্লে অফে জায়গা করে নিচ্ছে। এই বিষয়গুলি নিয়েই আমরা এই ভিডিওতে আলোচনা করব, তাই অনুরোধ করব ভিডিওটি মনোযোগ দিয়ে এবং সম্পূর্ণ দেখবেন। তবে ভিডিওটি এগিয়ে যাওয়ার আগে একটি অনুরোধ, আপনার প্রিয় আইপিএল দল কোনটি, তারা প্লে অফে যাক বা না যাক সেটা বড় কথা নয়, কমেন্টে অবশ্যই লিখুন আপনার টিমের নাম। আর যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই করে ফেলুন, এটি একদম ফ্রি। প্রত্যেকটি ম্যাচের পর পয়েন্টস টেবিলে আপডেট সবার আগে পেয়ে যাবেন, একদম গ্যারেন্টি। এবার আসা যাক প্লে অফে জায়গা করে নেওয়া দলগুলির তালিকায়। এই তালিকায় প্রথম স্থানে রয়েছে গুজরাট টাইটান্স। এই দলটি বর্তমানে পয়েন্টস টেবিলের শীর্ষে রয়েছে এবং প্লে অফে নিজেদের স্থান নিশ্চিত করেছে। আগেই বহুবার বলা হয়েছে যে কোনো দলকে প্লে অফে যেতে হলে অন্তত 16 পয়েন্ট প্রয়োজন। ইতিহাসে আজ পর্যন্ত 16 পয়েন্ট পাওয়ার পরে কোনো দল প্লে অফ থেকে বাদ পড়েনি। গুজরাট টাইটান্স 11টি ম্যাচের মধ্যে 8টি জিতে 16 পয়েন্ট অর্জন করেছে এবং তাদের এখনও 3টি ম্যাচ বাকি রয়েছে, তাই তাদের প্লে অফে জায়গা একেবারে নিশ্চিত। এখন তাদের লক্ষ্য হলো প্রথম বা দ্বিতীয় স্থান থেকে লিগ শেষ করা, যাতে এলিমিনেটর এড়ানো যায় এবং কোয়ালিফায়ারের একটি বাড়তি সুযোগ পাওয়া যায়। দ্বিতীয় স্থানে রয়েছে রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু। তারাও 11টি ম্যাচের মধ্যে 8টি জয় পেয়েছে এবং মাত্র 3টি হার দেখেছে, ফলে তাদেরও ঝুলিতে রয়েছে 16 পয়েন্ট। তাদের 3টি ম্যাচ বাকি রয়েছে এবং তারা প্রথম বা দ্বিতীয় স্থান থেকে লিগ শেষ করা লড়াই আছে। তাদের ক্ষেত্রেও প্লে অফের জায়গা ইতিমধ্যে নিশ্চিত বলা চলে। তৃতীয় স্থানে রয়েছে পাঞ্জাব কিংস। তারা 11টি ম্যাচে 7টি জয় পেয়েছে, 3টি ম্যাচে হেরেছে এবং বর্তমানে তাদের পয়েন্ট 15। যদিও তারা এখনও 16 পয়েন্ট স্পর্শ করেনি, তবে 3টি ম্যাচ বাকি থাকায় তাদের সম্ভাবনা অত্যন্ত উজ্জ্বল। বিশেষ করে দিল্লি ক্যাপিটালসের বিরুদ্ধে তাদের স্থগিত হওয়া ম্যাচে জয় তাদের আরও এগিয়ে দিয়েছে। যদি তারা আরও একটি ম্যাচ জিতে নেয় তবে তাদের পয়েন্ট হবে 17, যা তাদের প্লে অফে নিয়ে যাবে এক প্রকার নিশ্চিতভাবে। এই তিনটি দল ইতিমধ্যে প্লে অফে প্রবেশের দ্বার প্রান্তে পৌঁছে গিয়েছে। এখন চতুর্থ স্থানটি কারা দখল করবে তা নির্ভর করছে শেষ মুহূর্তে কয়েকটি ম্যাচের ফলাফলের উপর। তবে এখন পর্যন্ত যে ছবিটি স্পষ্ট তা হলো গুজরাট, বেঙ্গালোর ও পাঞ্জাব নিজেদের শক্ত অবস্থান তৈরি করে ফেলেছে। তবে এখনও নিশ্চিত হয়নি, কোনো সমস্যা নেই। পাঞ্জাব কিংস এখনও 3টি ম্যাচ খেলবে এবং তার মধ্যে একটি ম্যাচেও যদি তারা জয়ী হয় তাহলে 17 পয়েন্ট নিয়ে তারা প্লে অফে কোয়ালিফাই করে নিবে।
তিনটির মধ্যে একটি ম্যাচ জেতা কি পাঞ্জাব কিংসের জন্য খুব কঠিন কিছু? নিশ্চয়ই বলবেন না, এটা কোনো বড় বিষয় নয়। তাই পাঞ্জাব কিংস আমাদের তালিকায় তৃতীয় স্থানে রয়েছে এবং তারা কার্যত প্লে অফে জায়গা নিশ্চিত করে ফেলেছে। অর্থাৎ গুজরাট টাইটান্স, রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুর এবং পাঞ্জাব কিংস, এই তিনটে দলের জায়গা শতভাগ নিশ্চিত। এখন কেউ চাইলেও তাদের বাইরে করতে পারবে না। এখন কথা হলো সেই শেষ একটি জায়গা নিয়ে যেখানে প্রতিদ্বন্দ্বিতা করছে দুটি দল, সেই দুই দলের কথা এখন বলছি। এ তালিকায় প্রথমে আছে দিল্লি ক্যাপিটালস। বর্তমানে তারা পয়েন্টস টেবিলে পঞ্চম স্থানে অবস্থান করছে। 11টি ম্যাচ খেলেছে, যার মধ্যে 6টিতে জয় পেয়েছে, 4টিতে হার এবং একটি ম্যাচ হয়েছে নো রেজাল্ট। তাদের ঝুলিতে এখন রয়েছে 13 পয়েন্ট। দিল্লি হিসেব অনেকটাই পরিষ্কার হয়ে যেত যদি পাঞ্জাব কিংসের বিপক্ষে ম্যাচটি স্থগিত না হতো। সেই ম্যাচে যদি হারতো তাহলে কার্যত তারা ছিটকে যেত। আমি আগেও বলেছি, দিল্লি ক্যাপিটালসে প্লে অফে যাওয়ার সম্ভাবনা এখন কিছুটা কঠিন, তবে অসম্ভব নয়, কারণ তাদের এখনও তিনটি ম্যাচ বাকি রয়েছে। যদি এই তিনটির মধ্যে দুটি ম্যাচ জিততে পারে তাহলে তারাও 17 পয়েন্ট নিয়ে প্লে অফে জায়গা করে নিবে। তাহলে দিল্লির সামনে কাজ কি? এই তিনটি ম্যাচের মধ্যে দুটিতে জয় পাওয়া, তারা সেটা করতে পারে, এটা অসম্ভব নয়। কিন্তু চ্যালেঞ্জ হলো যে তিনটি দলের বিপক্ষে তাদের খেলা, সেই দলগুলি সবাই শক্তিশালী। একটি ম্যাচ গুজরাট টাইটান্সের বিরুদ্ধে, একটি মুম্বাইয়ের বিরুদ্ধে এবং একটি স্থগিত হওয়া ম্যাচ পাঞ্জাব কিংসের বিরুদ্ধে। তিনটি বড় দলের বিপক্ষে ম্যাচ। তাই আমি বলছি দিল্লির জন্য কাজটি কিছুটা কঠিন হতে পারে। কঠিন এই কারণে যে প্রতিটি ম্যাচে প্রতিপক্ষ শক্তিশালী। এই জায়গায় তুলনামূলকভাবে কিছুটা সুবিধাজনক অবস্থানে রয়েছে মুম্বাই ইন্ডিয়ান্স। তারা এখন পয়েন্টস টেবিলে চতুর্থ স্থানে আছে এবং আমার মতে তারাই হতে চলেছে প্লে অফে যাওয়া চতুর্থ দল। কেন বলছি এমনটি? কারণ তারা এখন পর্যন্ত 12টি ম্যাচ খেলেছে, যার মধ্যে 7টি জয় পেয়েছে এবং 5টি হার। তাদের সংগ্রহে আছে 14 পয়েন্ট। তাদের এখনও দুটি ম্যাচ বাকি রয়েছে। যদি এই দুই ম্যাচের মধ্যে একটি তো জয়ী হয় তাহলে তারা 16 পয়েন্ট নিয়ে প্লে অফ নিশ্চিত করে ফেলবে। মুম্বাই ইন্ডিয়ান্সের দুটি ম্যাচ হচ্ছে পাঞ্জাব কিংস এবং দিল্লি ক্যাপিটালসের বিরুদ্ধে, অর্থাৎ এখানেও প্রতিপক্ষ দুইটি বড় দল। তবে বিষয়টি হলো মুম্বাই এই মুহূর্তে দুর্দান্ত ফর্মে রয়েছে। তারা 6টি ম্যাচ টানা জেতার পর একটিতে হেরেছে মাত্র। দল হিসেবে সবাই ছন্দে রয়েছে এবং প্রতিটি খেলোয়াড় নিজের সেরা ছন্দে খেলছে। এমন ফর্মে থাকা মুম্বাই থেকে আশা করা যায় যে তারা দুটি ম্যাচের মধ্যে অন্তত একটি তো জিতবেই। ফলে দিল্লির সম্ভাবনা যেখানে অপেক্ষাকৃত দুর্বল, সেখানে মুম্বাইয়ের সম্ভাবনা যথেষ্ট বেশি। যদি পুরো বিষয়টি পরিষ্কারভাবে বলি তাহলে চারটি দল যাদের প্লে অফে যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি তারা হলো Gujarat Titans, Royal Challenger Bengaluru, Punjab Kings এবং মুম্বাই ইন্ডিয়ান্স। শেষ কথা হলো আইপিএল 2025-এ একেবারে জমে উঠেছে, প্রতিটি ম্যাচে বদলে যাচ্ছে হিসেব নিকেশ, আর সেই উত্তেজনা নিয়ে আমরা আগামী দিনে নতুন নতুন ভিডিও নিয়ে আবার হাজির হব। তাই যদি আপনি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই করে নিন, পাশে থাকা বেল আইকনটি টিপে দিন যেন পরবর্তী আপডেট মিস না করেন। কমেন্টে লিখে জানান আপনার মতে চতুর্থ দল হিসেবে কে প্লে অফে উঠবে। ধন্যবাদ।